বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এ হচ্ছে মার হাতের ভালোবাসা। দেশে থেকে গরুর মাংস পাঠাইছিল, আজকে রান্না করতেছি। অবশ্য রান্না করি মাঝে মধ্যেই হাজব্যান্ডের জন্য। আর এ হচ্ছে বিরিয়ানি, মানে হচ্ছে মুরগি দিয়ে মুরগির বিরিয়ানি করতেছি। আজকের রান্নাগুলো এগুলাই। আর এখানে ডিম ভুনা করছিলাম সকালে নাস্তার জন্য, খাওয়া হয়ে গেছে। বরাবরের মতন আপনাদের সাথে একটু শেয়ার করলাম রান্নাটা, রান্নার কাজ এগুলাই, রান্নার কাজ শেষ। এটা হচ্ছে আমার হাত মোজার, বারে বারে পানি ধরতে গেলে অনেক সময় টিস্যু দিয়ে কাজ করতে করতে পরে দেখা যায় টিস্যু শেষ হয়ে যায়, মগর আমাদের কাজ শেষ হয় না। আর এখানে আমি গরম পানি করছি, কারণ <clears throat> গরম পানি করে তরকারিতে ঝোল দিলে অনেক ভালো লাগে। এটা আমরা বিদেশে তো সবাই গরম পানি যে ট্যাপের থেকে পেয়ে ফেলি, কিন্তু তারপর আমি একটু করে দিই এখন। আর আজকের বাইরের ওয়েদারটা দেখেন কি সুন্দর। বরাবরের মতনই আমি আমার এই বারিন্দা ওই বারিন্দা আপনাদের সাথে শেয়ার করি, জানি না কার কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, দোয়া করে আল্লাহ যাতে সামনের বছরটা আমাদের সবার জন্য খুব ভালো এবং সুন্দর হয়ে আসুক। সুখ দুঃখ নিয়েই তো জীবনটা, আল্লাহ যাতে সকল বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করে রাখে। আপনারাও দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করি আপনাদের জন্য। এই দেখেন কত সুন্দর। আল্লাহ হাফেজ সবাইকে।